মাননীয় মুফতি সাহেবের কাছে আমার প্রশ্ন হলো, আমাদের দেশে ফজরের নামাজের পরে সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করা হয়, ইমাম সাহেব পড়ান এবং মুসল্লিরা সাথে সাথে পড়ে থাকেন। সূরা হাশরের ফজিলত অনেক আমরা জানি, তাহলে এই ক্ষেত্রে ইমাম সাহেব পড়াবেন, মুসল্লিরা পড়বেন, এটা কতটুকু বৈধ হবে জানালে উপকৃত হব। সুন্দর একটি প্রশ্ন করেছেন ভাই। হাদিস শরীফের মধ্যে সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াতের বিশেষ ফজিলত পাওয়া যায় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমলও বটে। তবে এটি ফজরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পর পড়া হচ্ছে মুস্তাহাব, পড়লে সওয়াব আছে, না পড়লে কোনো গুনাহ নেই। ফজরের নামাজের পরে ইমাম সাহেব পড়াবেন, মুসল্লিরা পড়বেন, এক্ষেত্রে অনেক সময় যাদের নামাজ ছুটে গেছে তাদের নামাজের ডিস্টার্ব হতে পারে, কিংবা কারো তিলাওয়াতের ডিস্টার্ব হতে পারে, কিংবা কেউ অন্য কোনো নামাজ পড়েন সেক্ষেত্রে তার ডিস্টার্ব হতে পারে। এই কারণে এইভাবে পড়াটা অনুচিত। কিছু কিছু ফতোয়ার কিতাবে তো সুস্পষ্টই বলা হয়েছে ইমাম সাহেব পড়াবেন, মুসল্লিরা পড়বেন, এটা বিদআতের অন্তর্ভুক্ত। তাই এই ধরনের কাজ থেকে বিরত থাকাটাই আমাদের জন্য শ্রেয়। তবে হ্যাঁ, ব্যক্তিগতভাবে কেউ যদি সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করে তাহলে অবশ্যই এটি একটি পছন্দনীয় কাজ এবং সুন্দর একটি আমল, এবং এটার প্রতি একজন মুসলিম হিসাবে উদ্বুদ্ধ হওয়াও উচিত। আশা করি প্রশ্ন উত্তর পেয়েছেন।